হলো তখন আমার দেখার জন্য আসলে সাহস হয়নি। আমি অনেকক্ষণ টাইম নিয়েছিলাম দেখতে যে এই লুকটা আসলে আমার খুব ভয় করছিল যে আসলে কি আমাকে ওরকম দেখতে লাগবে, বা আমি যেটা ভেতরে ফিল করি ওটা কি সবাইকে দেখাতে পারবো, কতটুকু পারবো। তো যখন দেখলাম আসলে আপনাদের মতোই আমি আসলে ওই রিয়াকশনটা আমার মধ্যেও ছিল যে এটা আমি, তো এই ব্যাপারটা ছিল আসলে।
Pori moni, তোমার উপর দিয়ে তো বিশাল ঝড় গেল। প্রীতিলতা, সেই ঝড়ের সময় কি প্রীতিলতা নিয়ে ভেবেছিলেন যে?
এটাও তো আসলে বিদ্রোহ নির্ভর বা হচ্ছে একটা বিদ্রোহী বিপ্লবী একটা ছবি।
এখানে শুধুই আমি দাঁড়িয়ে আছি আজকে প্রীতিলতার জন্য, পরীমনিকে আটকে রেখে এসেছি বাসায়।
আপু, একটা গুঞ্জন রয়েছে যে আপনার নিজের বায়োগ্রাফি আসবে, এটা কি শুধুই গুঞ্জন না আসলে হতে পারে কোনো?
বিবিএস বাংলাটা।